এবং যখন আপনি দায়িত্ব সামলেছেন, নিয়োগ দুর্নীতি মামলাতে আপনি একাধিক জাজমেন্ট দিয়েছেন এবং সেক্ষেত্রে যারা ভুক্তভোগী তারা কিছুটা আশার আলো দেখিয়েছিল। তো সম্প্রতি দেখা গেল যে সিবিআই আদালতের যে চার্জশিটের সঙ্গে যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে কারা কারা সুপারিশ করেছিল তার একটা তালিকাও তিনি দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে সেখানে বেশ কয়েকজনের মধ্যে ভারতী ঘোষ, যিনি এখন বিজেপি নেত্রী রয়েছেন, dibyendu adhikari, তারও নাম রয়েছে। এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে বলবো যে এখন থাকাকালীন তো তারা কোনো সুপারিশ করেননি। তারা সুপারিশটা করেছিলেন যখন তারা তৃণমূলে ছিলেন। তৃণমূলে বহু লোকই এই কাণ্ডটা করেছিলেন। কেন না তৃণমূলের ওপর মহল থেকে এটা এসেছিল যে আমরা চাকরি বিক্রি করছি, তোমরা যারা যারা চাকরি কিনতে চাও তারা নাম পাঠাও, ঠিক আছে? সেটাকে ধরে নিয়ে তারা হয়তো করেছে। অনেকে অস্বীকারও করেছেন যে আমি এরকম কিছু করিনি। তো আমি অস্বীকারের দিকটা এক্ষুনি যাচ্ছি না। প্রাইমা ফেসি যদি আমি ধরেই নিই যে কেউ কেউ করেছিলেন, তাহলে তারা তৃণমূলের নির্দেশেই করেছিলেন। সুতরাং আজকে তৃণমূল বলতে পারে না যে তারা তো আজকে বিজেপিতে আছে। বিজেপিতে থেকে তারা কিছু করেননি। তৃণমূলের থাকাকালীন তারা যদি কিছু করে থাকেন, তাহলে তৃণমূলের থাকাকালীনই করেছে।
এই যে বিশেষ করে এতদিন আগে রিপোর্টটা জমা দেওয়া, এখন তোলা হচ্ছে, বিষয়টাকে সামনে আনা হচ্ছে। জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি ফেসবুকে একটা পোস্ট করছেন, আবার তাকে আইনি নোটিশ দেওয়া হচ্ছে, তিনি ফেসবুক পোস্টটা মুছে দিচ্ছেন। কোথাও কি ভেতরে এই যে সামনে নিয়ে আসা, কারা সুপারিশ করেছিল, এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক কোনো চক্রান্ত বা এরকম বা
এ সম্পর্কে আমি যতক্ষণ একটু বিশদে কথাবার্তা বলতে পারছি যারা এর সঙ্গে জড়িত তাদের সঙ্গে বা নেতৃত্বের সঙ্গে, ততক্ষণ আমার পক্ষে এই প্রশ্নের উত্তর দেওয়াটা খুব ইরেসপন্সিবল হয়ে যাবে। তাই আমি এই প্রশ্নের উত্তরটা এখনই দিতে পারছি না। তবে প্রশ্নটা থাক, উত্তরটাও তোলা থাক। পরবর্তীকালে যখন আপনাদের সঙ্গে দেখা হবে তখন আমি নিশ্চয়ই এটা ক্লারিফাই করব।
এবারে।